আমার দয়াল নবী আমার ইসলাম প্রচার আরম্ভ করে দিয়েছেন বাবা। বিভিন্ন দেশ বিদেশে আপনার আল্লাহ পাকের ওয়াহদানিয়াত প্রচার আরম্ভ করে দিয়েছেন বাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিয়তে এই প্রসঙ্গে একজন সাহাবীকে নবী আমার নিযুক্ত করলেন আর বললেন, যাও ইয়ামিন দেশে চলে যাও, যাওয়ার পরেতে ওখানে বাদশা হেরাকিল রয়েছে, ওই হেরাকিল বাদশাকে আল্লাহর ওয়াহদানিয়াতের দাওয়াত দিয়ে দাও, চলে যাও। আল্লাহর হাবিবের কথা শুনে সাহাবী রাসূল কালিমার দাওয়াতটা নিয়ে চলে গেলেন বাদশা হেরাক্লিয়াসের কাছে। হেরাক্লিয়াস ছিল জালিম অত্যাচারী বাদশা, বড় ক্ষমতার অধিকারী ছিল বাবা। ইসলামের ইতিহাস খুলে দেখো বন্ধু, যখন বাদশা হেরাক্লিয়াসের কাছে আমার নবী পাক সাহাবীকে পাঠিয়ে দিয়েছেন, এখন বাদশা হেরাক্লিয়াস চিঠিটা খুলে দেখতেছি, এক আল্লাহর ওয়াহদানিয়াত প্রচার করতেছি, রাসূল হলেন আল্লাহ পাকের নবী, সেটাও খবর দিতেছি। বাদশা হেরাক্লিয়াসকে আমার নবী পাঠিয়েছেন, বাদশা হেরাক্লিয়াস তুমি তোমার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে নাও। এই কথা যখন আপনার দেখতে পেয়েছি, বাদশা হেরাক্লিয়াস তার জল্লাদকে হুকুম দিয়েছে, ওরে জল্লাদ যা ওকে ধরে নে আর তাকে কতল করে দে। বন্ধুরে আমার নবী সাহাবী কালিমার দাওয়াত নিয়ে গেল রে বন্ধু, তাকে শহীদ হতে হলো। এখন একটা মমির ভিতরে তাকে ভরে দিই। এখন করেছে কি জানেন, বাদশা হেরাক্লিয়াস মদিনায় তাকে পাঠিয়ে দিয়েছে। আয় আমার সোনা মানিকের পাশাপাশি একটা চিঠিও দিয়েছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চিঠিটা যখন পেয়েছেন, চিঠিটা পাওয়ার পরে আপনার কিনা চোখ ভরে টপ টপ করে পানি পড়তেছে। যুবকরে আমার নবী আমার সব জ্বালা সহ্য করতে পারেন, কিন্তু উম্মতের ব্যথা আমার নবী সইতে পারেন না, আমার রাসূলের উম্মতের ব্যথা সইতে পারেন না। বাবা, মা থাকে সন্তানের পাগল, আর আমার নবী হলেন উম্মতের পাগল। হায় উম্মতের, আমার নবীকে ভুলে যেও না, যেও না, যেও না। যাকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, যাকে ভালোবাসলে আল্লাহর রহমত আমাদের প্রতি নাজিল হয়। যদি বলুন সুবহানাল্লাহ। আব্বা আমার রাগ করো না বাবা, ঘটনাটা ভালো করে শোনো। এমনি করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেরাক্লিয়াস বাদশা খবর পাঠিয়েছে, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, শুনে রেখে দাও, আমি বাদশা হেরাক্লিয়াস বলতে চাই, তুমি পারবে, পারো যদি আমার সঙ্গে যুদ্ধ করতে হবে, আমি তোমার রবকে মেনে নিতে পারবো না, যদি পারো তাহলে আমার সঙ্গে যুদ্ধ করো। যুদ্ধের তারিখ হলো অমুক দিন, এখন আর তুমি যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। সোনা মানিকেরা আমার, হাদিস শরীফ খুললে দেখা যায় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী রাসূলদের মাঝে আর বলেন, আমি এক আল্লাহর ওয়াহদানিয়াত প্রচার করি, বাদশা হিরাক্লিয়াস আমার সাহাবীকে এমন ভাবে কতল করেছি, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না গো। আমার দয়াল নবী পারবে যুদ্ধ করতে বাদশা হেরাক্লিয়াসের সঙ্গে। বাদশা হেরাক্লিয়াস বলেছে, আমার সেনা হলো 3 লাখ, 1 লাখ রেখে দিয়েছে, 2 লাখ সেনা নিয়ে বাদশা হেরাক্লিয়াস যুদ্ধের জন্য আপনার ডাক দিয়েছে, যে যুদ্ধটার নাম হলো মোতার যুদ্ধ। ইসলাম ইতিহাস খুলে দেখো, আজ আমাদের ঘরের ছেলেদেরকে আমরা ইসলামের ইতিহাস শিক্ষা দেই না, পৃথিবীর বিভিন্ন রকমের ইতিহাস তো আমাদের বাচ্চাদের শিক্ষা দেই, কিন্তু ইসলামের ইতিহাস আমাদের বাচ্চাদের শিক্ষা দেই। আমার বাবারা, ইসলাম আমাদের ঘর পর্যন্ত অত সহজে আসেনি, অনেক ত্যাগের পর ইসলাম আমাদের ঘর পর্যন্ত এসেছে। আর ইসলামটা দুনিয়ায় আমাদের এই মৌলভী টোলাতে নবী পাকের সাহাবী আনেননি, আল্লাহ পাক যাদের সলেহীন ঘোষণা দিয়েছেন, আল্লাহর ওলি বান্দারা পৌঁছে দিয়েছে। নবীও এনে দেননি, সাহাবাই কেরামও এনে দেননি, খোলাফায়ে রাশিদিনও এনে দেননি, তাবিঈনও আনেননি, তাবে তাবিঈনও আনেননি, ইমামিনও আনেননি, আউলিয়ায়ে কেরাম আমাদের দরজা পর্যন্ত এনে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 11,000 টাকা হয় না বা? নিয়ত করুন মনে মনে, আর ঘটনাটা শুনতে তেমন রাগ করছেন। আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জোরে বলো, রাগ করছে? বলবো গজলটা নাকি? গজলটা বলবো? ও যুবক, ইসলামের ইতিহাস শোনা, আমি শোনাই তোমাদের। আল্লাহ বলেন কোরআন পাকে, যদি পেতে চাও আমাকে, গিয়ে ধরো নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, এমন সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবী রাসূলদের ডাকে 3000 সাহাবী নবী পাকের সম্মুখে হাজির হয়েছেন। তারা সকলেই আমার নবী পাক বলছেন, দেখো এই 2 লক্ষ সিপাহীর সঙ্গে 3000 কখনো যুদ্ধ করা সম্ভব নয়। এক কাজ করো, আপনারা আপন আপন বাড়ি যেতে পারেন, আমি মুস্তাফা তোমাদেরকে বাধা দেব না, নইলে এই 2 লক্ষর সঙ্গে 3000-এর যুদ্ধ করা কেমন করে সম্ভব হয়ে উঠবে? সাহাবী রাসূলেরা বলেন, হুজুর, চিন্তার কারণ নাই, আমরা কখনো কত সেনা আছে দেখিনি, আমরা জীবন দিতে রাজি, তবে ঘরে যেতে রাজি না। 3000 সাহাবী মোতা যুদ্ধ হাদিস খোলো, সিয়াসিত্তা খোলো, দেখো। আর আমরা জীবন দিতে পারি না, শুধু নবীর আশিক। এমনকি নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাতও নাই, মা বাপের খেদমতও নাই, ইসলামের উপরে কোনো আমলই নাই। রাস্তা দাঁড়িয়ে এখনো পেশাবার বলবো না, রাস্তা দাঁড়িয়ে মুতি, রাস্তা দাঁড়িয়ে মুতিও বড় আশিক। 5000 11 হবে না, 11,000 চেয়েছি বাবা আমার, অন্তত না হয় যদি তা না হয় 11 না হয় তো 5000 তো হবে। 5 পাঞ্জাতনের নামে আপনি কত দিবেন? 2000 দিলে আপনার দ্বারা 5 শুরু করি, 2 দিলে আব্বা কি করে হবে সোনা, আমি মোসাফির মানুষ, 5 দিবেন নাকি? সর্বনাশ, কি করে হবে বলেন?
লস হয়ে গেল।
আর লস হয়ে যাচ্ছে যে ব্যবসায়। আমি আপনাদের এখান থেকে 33,000 টাকা নেব। কত? 33,000 টাকা। এবার আপনারা বলেন আমিনুদ্দিন এত টাকা নেয় কেন? নাকি আমি ওই 33,000 টাকার মধ্যে নিব 2,000 টাকা। কত নিব?
2000।
আসা যাওয়ার একটা খরচা আছে, সে খরচা বাদে যা থাকবে সব মাদ্রাসায় যাবে। কথা বুঝতে পারেননি? মাদ্রাসাটার কাজ হলো 6 থেকে 7 কোটি টাকার বাজেট ইঞ্জিনিয়ার দিয়ে গেছে, 60 লাখের উপরে ব্যয় করে ফেলেছি। মাদ্রাসার পঠন পাঠন শুরু হয়েছে 4 নভেম্বর। আব্বা আমার, আমি যদি সমস্ত টাকাটা পেটে খেতাম তাহলে আমি আপনাদের কাছে এত টাকা নিতাম না। আপনারা যারা আমার দ্বারার জন্য বিকল্প মত নিয়েছেন, পোষণ করেছেন, এত টাকা কিছু করিনি। আপনার বাচ্চা, আপনার ভাইয়ের সন্তান, আপনি মুসলমান, সেও মুসলমান, তার সন্তান পড়বে ইনশাআল্লাহ, রসুলের আশিক তৈরি হবে। এই নিয়েতে প্রতিষ্ঠান করছি আব্বা আমার, আপনাদেরই মাদ্রাসা, আমার না। আপনারা নবীওয়ালা আর মাদ্রাসা নবীর ঘর, তাহলে নবীওয়ালা যারা তাদের হলো সে মাদ্রাসা, আপনাদের মাদ্রাসা। আমি 20 বিঘে সম্পত্তি করিনি, চাইলে আমি করতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা সব আল্লাহ আল্লাহ রসুলের কথা বলি, আল্লাহ প্রিয় বন্ধুদের কথা বলি। আজ মানুষে আমাকে ভালোবেসে টাকা দেয়, সেই টাকাগুলো আল্লাহর পথে ব্যয় করি। আমি কি খারাপ করছি খুব? জি, এই জন্য আপনাদের কাছে একটু পেশাব দিয়ে, এমনকি আপনাদের পায়ে ধরে হলেও নিয়ে যাব, একদিন দিতেও হবে। তাই আমি ভাইকে বলছিলাম, আমাদের জাকির হোসেন ভাইকে বলছিলাম, আমার দিল্লিয়ার সাহেবকে বলছিলাম, দেখেন সদস্য হয়ে যান, অন্তত 100 টাকা মাসে, নাহলে 200 টাকা, নাই 300 টাকা। আজ আমি আছি, কাল থাকবো না, কিভাবে চলবে? এই সব আল্লাহর নবীর, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা চালাবে ইনশাআল্লাহ। কথা বুঝতে পারেননি? আব্বা আমার 86 টাকা করে, 7786 টাকা।
আলহামদুলিল্লাহ।
তাই হয় মাশাআল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর, নারী রিসালাত। আল্লাহ কবুল করেন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইজানের আশা পূর্ণ করে দিন। আয় আল্লাহ, বরকত দিন রুজিতে, মেহমান বানিয়ে নিন খানায় কাবা পাকের, জোরে বলি আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নেন আব্বা আমার, দেখেন আমি জানি আপনারা দিবেন। এই দুনিয়ায় কেউ থাকতে আসেনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত, মিরাজে যাচ্ছেন, এ প্রেমের আলাপ করেন নবী মিরাজে যায়া। কি প্রেমের আলাপ করেন নবী মিরাজে যায়া, একা করে নিলেন তারে জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করেন নবী মেরাজে যায়া। খেয়াল করেন, মানে আপনারা যত খেলবেন আমি তত লড়বো, আর আপনারা আধ মারা হয়ে পুরো মারা হয়ে যাবে, আবার বেরোচ্ছে না আপনাদের জন্য। কথা বুঝেছেন? আপনারা যত লিখবেন তত লিখান না তো কি করে হবে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিয়ারাজে গেলেন বাবা, জান্নাতের গেটের কাছে যখন গিয়েছেন, হযরত ইদ্রিস আলাইহিস সালাম একজন আল্লাহ পাকের নবী, তিনি জান্নাতের ভিতরে রয়েছেন বাবা। এই জান্নাতের ভিতর থেকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, আয়ে ইদ্রিস ভাই, জান্নাতের ভিতরে আপনি কি দেখতে পাচ্ছেন, কি করতেছেন, বলেন আপনি কি দেখেছেন? সঙ্গে সঙ্গে তিনি বলতেছেন, হুজুর আমি এখনো পর্যন্ত একটা গলি ঘুরে ঘুরে 5000 বছরে শেষ করতে পারিনি। ওগো নবী গো, এই জান্নাতের ভিতরে যেখানে যাই দেখতে পাই আখিরি জামানার নবীর অমুক উম্মতের মহল, অমুক উম্মতের মহল, শুধু আপনার উম্মতের মহল 5000 বছরে শেষ হয়নি। দুনিয়ায় যারা দান করে শুধু দান করে না, জান্নাতে আপন মহল তৈরি করে। জোরে বলুন আহা। সাহাবী রাসূলরা যখন আরজি জানালেন, হুজুর আমরা সব ছাড়তে পারি কিন্তু আপনাকে ছাড়তে পারি না। সংখ্যায় আমরা 3000 হলে কি হবে, আমাদের দিল ভরা আপনার ভালোবাসা আছে।
আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী রাসূলেরা যখন নিজেদের মন্তব্য পেশ করেছেন, সঙ্গে সঙ্গে আমার নবী যুদ্ধের জন্য তিনজন সেনাপতি নিযুক্ত করতেছেন। এক নাম্বার সেনাপতির নাম আমার নবী পাকের পালিত পুত্র যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যায়েদ যখন ইন্তেকাল করবে তখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি দুই নাম্বার সেনাপতি হবে, তিন নাম্বার সেনাপতি জাফর বিন আবু তালিব হবে। আচ্ছা আপনারা বলুন আমার যুবক, একটা যুদ্ধের সেনাপতি কয়জন হয়?
একজন।
এক দল মানুষের মধ্যে নায়ক কয়জন হবে?
একজন।
কথা বলে? তাহলে এক যুদ্ধের সেনাপতি একজন হবে নাকি? কয়জন হবে?
একজন।
একজন হবে। আমার আপনার নবী, আপনি সিয়াসিতটা খুলে দেখুন মুতার যুদ্ধের বর্ণনায় আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার প্রথম সেনাপতি আমার পালিত পুত্র যায়েদ ইবনে হারিসা। আমার যায়েদ যখন শহীদ হয়ে যাবে গো, দুই নাম্বার সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন শহীদ হয়ে যাবে তখন তিন নাম্বার সেনাপতি হবে জাফর বিন আবু তালিব। আর জাফর বিন আবু তালিব যখন শহীদ হয়ে যাবে, হে আমার উম্মতেরা, যাকে ইচ্ছা করবে তাকে তোমরা সেনাপতি করে নেবে। যুবকেরা আমার, এখন যদি কোন নবীর উম্মত বলে নবী আমাকে তো জানেন না, আমি তার কদমে দুটি হাত রেখে আরজি জানাবো, ভাইরে তুমি বলছো নবী আমার কিছু জানে না, আর আমরা হাদিস শরীফ খুলে দেখতেছি আমার নবীর কাছে কিছু লুকায়িত নাই, নবীর কাছে কিছু লুকায়িত নাই। এখনো যুদ্ধ হয়নি, এখনো যুদ্ধ সংগঠিত হয়নি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো যুদ্ধের নকশা যেন বলে দিচ্ছে। আমার পালিত পুত্র যায়েদ ইবনে হারিসা শহীদ হয়ে গেলে পৃথিবীতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তুমি আপনার কিনা চলে যাবে, আব্দুল্লাহ ইবনে আব্বা উবাইদুল্লাহ ইবনে আপনার পৃথিবীর সাহায্যে তিনজন সেনাপতি নিযুক্ত করে দিলেন নবী। এই কথাটি সাহাবী রাসূলের আপনার কিনা মেনে নিয়েছেন। আমার নবী পাক বলছেন, এক কাজ করুন, আপনারা বাড়ি চলে যান, যাই আপন আপন বিবি বাচ্চাদের কাছে, আপনজনদের কাছ থেকে বিদায় নিয়ে আসুন, কারণ এই যুদ্ধ থেকে ফিরে আসা কোনো গ্যারান্টি নাই, এই যুদ্ধতে শহীদ অনিবার্য। কারণ আমার নবী নিজ ইচ্ছায় কোনো কথা বলেন না, আল্লাহ পাক যেটা বলান নবী সেটাই বলে।
আমিনুদ্দিন কথা বলে নিজের নাফসের সাহায্যে, মুফতি সাহেব ইমাম সাহেব কথা বলেন নাফসের সাহায্যে, আর আমাদের নবী নাফস থেকে পাক। এই জন্য নবী কথা বলতেন ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, আল্লাহ যেটা বলেন নবী সেটা বলেন। দুনিয়ার মোল্লার কথা মেনো না বন্ধু, এ মোল্লা তোমাকে জাহান্নামের পথ দেখাবে, আর আমার আল্লাহ রাসূলুল্লাহ আর আল্লাহর ওলি আল্লাহ জান্নাতের পথ দেখাবে। যুবকরে আমার, সাহাবী রাসূলের পৃথিবীর সরজমিনে করলেন কি? চলেছেন বাড়ির দিকে রওনা। যায়েদ বিন হারিস তিনি উঠে দাঁড়িয়েছেন আর বলছেন, নবী গো, আমি তো আব্বা মা সব পেলে আপনাকে আব্বা মেরেছি, আমি আমার মা আমার কাছে, আমার পিতা আমার কাছে, আমার আর বিদায় নেওয়ার প্রয়োজন নাই। দুই নাম্বার, এ বাবাজি আমার চলছে পৃথিবীর সরজমিনে। দুই নাম্বার সেনাপতি যখন আপনার বাড়িতে রওনা দিয়েছেন টুকটুক করে, এইরকম টাকা দিচ্ছে আমার আব্বারা, 1100 টাকা হবে না? 1100 টাকা নাই নাই। দেখেন আমি কালেকশন তো এই দেখেন মনে হতে পারে, এই দেখেন আছে না নেই নাকি? যুবক কি নাম? আসাদুল ইসলাম। মায়ের জন্য দিয়েছেন 1100 টাকা। আল্লাহ মায়ের কবর জান্নাতের টুকরা বানিয়ে দিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে রিসালাত। আনারুল সাহেব কত? 1100। আল্লাহ কবুল করে কবুল করো মনের বাসনা, খানায় কাবা না দেখাই আমি তো দিও না। এই দাতা যাবে বেহেশতেতে দিন কাটাবে সুখে, বখিল যাবে দোজখেতে দিন কাটাবে দুঃখে। দাতা তরে খোলায় আছে বেহেশতেরই পথ, সকাল সন্ধ্যা ফেরেশতারা করে মেরামত। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, বাড়িতে গিয়েছেন ছোট্ট ছোট্ট বালকেরা পাশে এসেছে, আব্বুজি কোথায় ছিলেন? অনেকদিন আপনাকে পাইনি আব্বু, আপনি আমাদেরকে নিয়ে একটু বেড়াতে চলুন, জলদি করে চলুন, একটু বাজারে বেড়াতে যাব। সঙ্গে সঙ্গে পিতা ডাক দেয়, বাবুরে ব্যস্ত হইও না। স্বামী বিবির কাছে আগিয়ে গেলেন। বিবি ডাক দেয়, স্বামী আমার খুব দেরি করে আপনি এসেছেন, কোথায় ছিলেন? আসুন ভিতরে আসুন, আপনার জন্য সুন্দর করে রান্না বান্না করেছি, আপনি খাওয়া দাওয়া করুন। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছেন, আই বিবির সময় নাই, সময় নাই, আমাকে বিদায় দাও। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য আমাকে 2 নাম্বার সেনাপতি নিযুক্ত করেছি, আমি জিহাদের মাঠে শহীদ হয়ে যাব, এটা আমার রাসূলুল্লাহ বলেছেন। বিবি হাত উঠিয়ে দোয়া চাইছেন, আমার স্বামী, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো আমার স্বামী যেন যুদ্ধ থেকে ফিরে চলে আসে। সঙ্গে সঙ্গে স্বামী ডাক দেয়, বিবি রে, আমার জন্য তুমি ফিরে আসার দোয়া করো না, করো না। পিঠের ওপরে ছোট্ট করে বাড়ি দিয়ে বলছি, বিবি আমার নবী বলেছেন আমি 2 নাম্বার সেনাপতি এবং আমি শহীদ হব, আমি নবীর রাজাতে রাজি, চিন্তা করো না বিবি, আমি জান্নাতের সহিতে তোমার জন্য অপেক্ষা করো। 3 নাম্বার সেনাপতি বাড়িতে গিয়েছেন, বিবাহ করে এসেছিলেন, বিবির চেহারা দেখেননি। বাড়িতে গিয়ে বলছেন, দরজার সম্মুখে গিয়ে আপনার দাঁড়িয়েছেন, ঘরের ভিতর থেকে আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। জোরে বলে, এ মৌলভী তোলার যুবকেরা, আমার মা খালারা, আমাদের ঘরে আল্লাহর কোরআন তেলাওয়াত নাই। পৃথিবীর সরজমিনে জাফর বিন আবু তালিব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়িতে যাওয়ার পর বিবির তেলাওয়াতে কোরআন শোনার পর দীর্ঘক্ষণ দাঁড়িয়ে তেলাওয়াতে কোরআন শুনলেন। কোরআন মাজিদ তেলাওয়াত শোনার পর আওয়াজ দিয়েছেন ছোট্ট করে, বিবি দরজাটা খুলে দাও, আমি তোমার স্বামী এসেছি, আমার সঙ্গে দুটি কথা বলো। সঙ্গে সঙ্গে স্বামীর আওয়াজ শুনে বিবি তেলাওয়াত বন্ধ করে দেয়, আর খুব মহাব্বত করে স্বামীকে ভিতরে আসতে কয়। এমন সময়তে ডাক দিয়ে বলতেছেন, বিবি গো, এসেছি তোমার কাছে বিদায় নিতে, আর জীবনে দেখা হবে না। আমার নবী আমাকে যুদ্ধের 3 নাম্বার সেনাপতি নিযুক্ত করেছেন এবং জবান মোবারকায় বলেছি, যখন 3 নাম্বার সেনাপতি শহীদ হয়ে যাবে, মুসলিম তোমরা যারে পারো তখন সেনাপতি নিযুক্ত করে নেবে, আমি জানি ফিরে আসবো না। বিবি আমার বিদায় দাও, আমি বিবাহ করেছি কিন্তু তোমার চেহারা আমি এখনো দেখিনি। স্বামীর কথা শুনে বিবি ঘরের ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, ওগো আমার স্বামী, বাপ ছেড়েছি, মা ছেড়েছি, ভাই ছেড়েছি, আপনজনদেরকে ছেড়ে দিয়েছি, আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আপনার ঘরে এসেছি, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন, এ কেমন করে মেনে নেওয়া যায়? বিবি রে, আমার নবী বলেছেন, বাদশা হেরাক্লিয়াস 2 লক্ষ সেনা নিয়ে মদিনায় হামলা চালাতে আসতেছি, যুদ্ধ হবে মোতার যুদ্ধ রে বিবি, আমি নবী পাকের ঘোষিত 3 নম্বর সেনাপতি, এখন আমাকে বিদায় দাও, বিদায় দাও, বিদায় দাও। স্ত্রী ঘর থেকে বলতেছেন, আমার স্বামী, আমি সব ছেড়ে আসলাম আপনার কাছে, আর আপনি আমাকে দেখা না দিয়ে চলে যাবেন, তাই কি হয়? সঙ্গে সঙ্গে স্বামী উত্তর দেয়, বিবি রে, আমার মনের ভিতরে আমার নবীর ভালোবাসা গেঁথে নিয়েছি, ওই মনে আমি অন্য কাউকে আর ঢোকাতে চাই না। আমি যদি তোমাকে দেখি, আমি যদি তোমাকে দেখতে যাই, হয়তো তোমার প্রেমে পড়ে যেতে পারি, এজন্য আমি তোমাকে দেখা দিতে পারবো না। স্ত্রী ভিতর থেকে আওয়াজ দেয়, স্বামী গো, আমার নসিব ভালো যে আমার স্বামী জিহাদের মাঠে দাঁড়িয়ে শহীদ হবে, রাসূলের পাকের মোহাব্বতে জীবন কুরবান করবে। আমার নসিব ভালো, আমার স্বামী, আমি আপনাকে যেতে বাধা দিব না, যুদ্ধে যান বাধা দিব না, তবে এতটুকু কথা বলি, আমার স্বামী গো, একবার আমাকে দেখা দিন, একবার দেখা দিন, যেন আমি বলতে পারি, যেন আমি হাসরের দিন লক্ষ লক্ষ মানুষের মাঝে আমি আমার স্বামীকে দেখে চিনে নিতে পারি যে আমার স্বামী দেখতে এমন ছিল, আমার স্বামী দেখতে এমন ছিল। আমি বাধা দেওয়ার জন্য আপনাকে চাইনি, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে আসতে বলিনি, শুধু এক নজর দেখা দিবেন, আমি যেন ওই দেখার বিনিময় হাসরের মাঠে আপনাকে চিনে নিতে পারি। এ কেমন বিবি! আর আমাদের ঘরে এরা বউ টাকা দিয়ে সবসময় দেবেন, ওয়াজ করার জন্য আমাকে ডাকবেন, কালেকশনের জন্য না। আপনি ওদের মুডটাই নষ্ট করে দিয়েছেন।
আমার যখন এদিকে মায়া আসে বলে টাকা দাও। আমি এজন্য বলি অন্য মৌলবীদেরা টাকা তুলবেন বাবা, কারণ আমার এখন আর ভাল লাগে না টাকা পয়সা তুলতে। কারণ আমার আর ভাল লাগে কি, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমের কথা বলি, ওলি আল্লাহর প্রেমের কথা বলি, সমাজের মানুষ যেন দুনিয়াকে ফেলে দিয়ে আমার নবীর আশিক তৈরি হয়। আরে মসজিদ পাঁচতলা করে লাভ কি যদি একজন ইমানদার ওই মসজিদে না থাকে? কোনো লাভ নাই। এত বড় জালসা দিয়েও কোনো লাভ নাই যদি গ্রামের ভিতরে এই জলসা থেকে আজ থেকে যদি 5টি ছেলে নামাজি না তৈরি হয়, কি লাভ এই জলসা? কি হবে এ খেলা করে? আরে লোকের কাছে দেখাবেন আমিনুদ্দিন কিনেছিলাম, তওবা আস্তাগফিরুল্লাহ। এই আশাবাদ দাও, নিয়ত ঠিক কর, দিল ঠিক কর। চেহারা যদি ঘষে এত পরিষ্কার করতে হবে, দিলটাকে কত ঘষতে হবে। একবার দিল ঘষো না, নবীর উম্মত হয়েছে। আব্বা আমার রাগ করো না শোনা, হয়তো বড় কিছু বলে ফেলছি মোহাব্বতে। আমার রসুলের ইশক যার ভিতরে নাই তার এক পয়সা দাম নাই, যত বড়ই হোক না কেন তার এক ফোঁটা দাম নাই। আর যার ইশক আছে দিলে, প্রেম আছে দিলে, হায় হায়, সে যেখানেই যাবে খাঁটি উম্মাত, মরে যাবার পরও জান্নাতি। একজন ভাই 500 টাকা দিলেন, আর একজন ভাই 1000 টাকা দিলেন। কি নাম? সেলিম মিয়া 1000, আর একজন ভাই 500। নারে তাকবীর, নারে রিসালাত, আরো জোরে নারে রিসালাত। দানকারী দাতা গণ। আজ আমার মায়েরা যদি এইরূপ স্ত্রী হতে পারে ঘরে, তাহলে আমার মায়েরাও ভান্ডারের টাকা দিবে আল্লাহর ঘর মসজিদে। দেবে কি দেবে না? আমার মায়েদের দিকে যাও, দেখো, এই ওইভাবে না, খাতা নিয়ে যাও, খাতা নিয়ে যাও, মায়েরা নাম লিখাবে, কে 500 কে 1000। কার কাছে? এ তো দেবেই, এ তো মহাব্বতের লোক, আর সেই সকালে আমার পিছনে মহাব্বত করে। আর আমি আবার আছি মেম্বার সাহেবের বাড়িতে, মেম্বার সাহেব মোটামুটি হয়তো উনি গেছেন ডাক্তার দেখানোর জন্য, আল্লাহ পাক ওনাকে যেন হেফাজত করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার, এখন পৃথিবীর সরজমিনে আমাদের তৈরি হতে হবে, মনের রোগ থেকে নিজে মুক্ত হব। এবং আমার মায়েরা 500 1000 করে নাম লিখান, আল্লাহ ঘরে দিবেন, জান্নাতে মহাল তৈরি হবে। কে আছেন? আর 1100 টাকা দিতে পারেন 3 নম্বরে, 1100 টাকা বেশি চাইনি, হবে না আব্বা? কথা বলেন, হবে না? 3 নম্বরে 1100।